বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেন, এই আমার উম্মতি মুহাম্মাদিরা শোনো, তিন প্রকারের মহিলারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, তারা কখনো জান্নাতে যাবে না, এমনকি তারা জান্নাতের ঘ্রাণ পর্যন্ত তারা পাবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ তাআলার নবী, কোন এমন মহিলারা তারা জান্নাতের ভিতরে প্রবেশ করবে না, তাদেরকে আমরা চিনতে চাই, তাদেরকে আমরা জানতে চাই। এক নাম্বার হলো ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দা বান্দিরা জান্নাতে যাবে না, তারা তো জান্নাতে যাবে না। কেন যাবে না, কেন যাবে না, কোন কারণে তারা যাবে না? এক নাম্বার হলো আমার আপনার দয়াল নবী বলেছেন, যে বাবা তার সাবালিকা মেয়েটাকে পর্দার কথা বলল না, মেয়েটা বেপর্দা হয়ে চলাফেরা করে, বাজার হাটে চলাফেরা করে, ওই বাবা নামাজ পড়ে, ওই বাবা রোজা রাখে, ওই বাবা কোরআন তেলাওয়াত করে, সোনার মদিনায় হজ করে, কিন্তু মেয়েটার তালাশটা একবারও লয় না, মেয়েটা পর্দা মেনটেন করে চলে না, ছেলেটা পর্দা মেনটেন করে চলে না, ওই পুরুষটা জাহান্নামী হবে। কারণটা কি? কারণটা কি? কিসের কারণে জাহান্নামী হবে? নামাজ পড়ার পরও জাহান্নামী হবে, রোজা রাখার পরও জাহান্নামী হবে, হজ করার পরও জাহান্নামী হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন জাহান্নামী হবে? আমার আপনার দয়াল নবী বলেছেন, সাহাবীরা রে, ওই বাবা তার মেয়েটাকে শাসন না করার কারণে আমার আল্লাহ তার নামাজ রোজা কবুল করবেন না, এই মেয়েটার কারণে তাকে আমার আল্লাহ জাহান্নামী বানায়া দিবেন। এই জন্যে মোহতারাম হাজিরিন, আমরা যারা গার্জিয়ান আছি, আমাদের উচিত, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের মেয়েটা পর্দা মেনটেন করে চলতেছে কিনা, আমাদের মেয়েটা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, কার সাথে আমাদের মেয়েটা মিলিত হচ্ছে, কার সাথে কথা বলতেছে, একজন বাবার ইমানি দায়িত্ব। আমরা তো মনে করি যে নামাজই দায়িত্ব, আমরা তো মনে করি নামাজই মনে হয় ইবাদত, আমরা তো মনে করি কোরআন তেলাওয়াতে ইবাদত, কিন্তু আমরা অনেকেই জানি না মেয়েটাকে মেনটেন করে ছেলেটাকে পর্দায় মাঝে রাখা এটাও যে ইবাদত আমরা অনেকেই জানি না। আমরা জানি কি যে নামাজ পড়লেই জান্নাতে যাবে। কে বলছে আপনাকে? নামাজ তো পড়তেই হবে, এটা তো বাধ্যতামূলক, এটা তো ফরজ, কিন্তু আপনার মেয়েটাকে পর্দায় রাখা এটাও কিন্তু ফরজ। আপনি নামাজ পড়তেছেন কিন্তু মেয়েটা বেহায়াপনায়, বেলাল্লাপনায়, লোভ লালসায় কত যুবকের চরিত্র নষ্ট করে আপনার মেয়ে হাঁটতেছেন, এইদিকে আপনার কোনো খেয়াল নাই। তাহলে হাজী সাহেব, আপনার এই হজগিরি করে আপনার কি উপকার হবে? আপনি মেয়েটাকে কন্ট্রোলে রাখতে পারলেন না, আপনার নামাজ কোনো কাজে আসবে না।
আপনার রোজা কোনো কাজে আসবে না। সোনার মদিনায় জিয়ারত করেনেওয়ালা হাজী সাহেব, এইগুলা কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি আপনার মেয়েটাকে কন্ট্রোলে না রাখতে পারবেন। সারা জীবন নামাজ পড়তে পারেন, সারা জীবন আপনি রোজা রাখতে পারেন, ওই নামাজ ওই রোজার দ্বারাতে আপনি কখনো আল্লাহর জান্নাতের ঘ্রাণ পাবেন না। তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে যেই বাবা, যে গার্জিয়ান তার নিজের মেয়ে ছেলেকে পর্দার ভিতরে রাখলো না, পর্দার কথা বলল না, নামাজের কথা বলল না, তারা জাহান্নামী হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, যেই স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম দেয় না। অনেক স্বামী আছে, অনেক স্বামী আছে এমন, স্ত্রী নামাজ পড়ছে কিনা, স্ত্রী কার সাথে ঘোরাঘুরি করতেছে, কার সাথে স্ত্রী চলতেছেন, কোথায় যাচ্ছে, আমরা বেখিয়াল হয়ে আছি। প্রবাসী অনেক ভাইয়েরা আছে, তার স্ত্রীর কাছে টাকা পয়সা দিচ্ছেন, আপনার স্ত্রী টাকা ভর্তি করে নিয়ে বাজার হাটে ঘুরতেছেন, কত রং বেরঙের কথাবার্তা বলতেছেন। এই সুযোগটা আপনি কেন করে দিয়েছেন? আবার কয়েক মাস পরে খবর আসে, হুজুর আমার স্ত্রীকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, মাসে তাকে 30,000 40,000 টাকা দিয়েছি হাত খরচ করার জন্যে, কিন্তু আমার স্ত্রী এখন আমাকে রেখে অন্য এক ছেলের সাথে পলায়ন করছে। তাহলে যাবে না কেন? এটা তো সম্পূর্ণ দোষটা মহিলার, কোনো আমি দোষ পাচ্ছি না, সম্পূর্ণ দোষ হচ্ছে আপনার। আপনি আপনার স্ত্রীকে এরকম পথ প্রসেস আপনি দেখিয়েছেন, সেই জন্য আপনার স্ত্রী অন্যত্র চলে গেছে। এটা তো আপনার কারণে আপনার স্ত্রী চলে গেছে, আপনার স্ত্রীর কোনো দোষ এখানের মাঝে নাই। এই জন্য স্বামী যারা হবে, বিশ্বনবী তাদেরকে দায়িত্ব দিয়েছেন। আপনি আপনার স্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আপনি আপনার স্ত্রীর গার্জিয়ান, আপনি আপনার স্ত্রীর সব কিছুর দায়িত্ব গ্রহণ করবেন। আপনার স্ত্রীকে আপনি কিভাবে রাখবেন আল্লাহর হাবিব বিশ্বনবী আমাদেরকে বলে দিয়েছেন, স্ত্রীকে তুমি এইভাবে রাখতে হবে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা যদি কোনো স্ত্রী স্বামীর হুকুম মানতে পারে, ওই স্ত্রী সকলের আগে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্যে আপনি আপনার স্বামীর হুকুমকে মানতেই হবে। নামাজ যেমন অপরিহার্য, স্বামীর হুকুম মানাও কিন্তু অপরিহার্য। এটা আমরা অনেকেই জানি না, অনেকে আমরা বোঝার চেষ্টা করি না, হারে স্বামীর হুকুম আমি কিভাবে মানবো। আপনার স্বামী যদি আপনাকে বলে যে তুমি ঘর থেকে বের হতে পারবা না, অবশ্যই 100% আপনি ঘর থেকে বের হতে পারবেন না, যেহেতু আপনার স্বামী আপনাকে বলেছেন। এটা হচ্ছে দুই নাম্বার, যেই স্বামী তার স্ত্রীকে পর্দার ব্যাপারে কড়াকড়ি হুকুম দেয় না, সেই স্বামী জাহান্নামী হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন, যেই মহিলা পাতলা কাপড় পরে সেজে গুজে বেপর্দা চলে, অনেক নারীর এমন আছে না, আজকে বাংলাদেশের ম্যাক্সিমাম নারীদেরকে এমন দেখা যায়, যখন বিভিন্ন অনুষ্ঠান আসে, ঈদ আসে, তখন আমরা দেখি বিভিন্ন মার্কেটে আমরা দেখি নারীরা একদম এমন ফিটফাট কাপড় পরেছেন যে যুবকেরা তার দিকে তাকাইলে আকৃষ্ট হয়ে যায়। মনে রাখতে হবে না, ও আমার বোনেরা, শুনেন শুনেন শুনেন, আপনার দিকে তাকিয়ে যে সমস্ত যুবকেরা আকর্ষণ হয়েছে, লোভ লালসা বেড়ে গিয়েছে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনার আমল নামার ভিতরে ততগুলা জিনার গুনাহ লিপিবদ্ধ করা হবে। তখন আপনি বলবেন, রব্বুল আলামিন, এত বড় জিনাহের কাজ তো আমি করি নাই, আমি কখনো আমার সতীত্ব হারাই নাই। আমার আল্লাহ বলবে, বান্দিরে, হ্যাঁ তোমার কথাও কিন্তু সত্য, কিন্তু হ্যাঁ শোনো, তুমি যে বিভিন্ন মার্কেটে পাতলা কাপড় পরিধান করে ঘোরাঘুরি করছো, আর যুবকেরা তোমার দিকে যখন তাকাইছে, প্রতিটা তাকানো আমি আল্লাহ জিনার গুনাহ লিপিবদ্ধ করে দিয়েছি। এই জন্যে জিনা করতে হবে বিষয়টা কিন্তু এমন না। আপনার দিকে যারা লোভ লালসার নজরে যারা তাকাইছেন, প্রতিটা তাকানোয় আপনার আমল নামার ভিতরে জিনার গুনাহ লিপিবদ্ধ হয়ে গেছে। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, যে পুরুষ এবং মহিলাদের ভিতরে তিনটা বদ অভ্যাস থাকবে, তারা নামাজ পড়ার পরও জাহান্নামের ভিতর হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে।